টাং টাং টাং, Khadaanের বিজয় ঘন্টা বেজে গেল। জাস্ট মাত্র আর 30টা দিন কিন্তু বাকি। দেবদা নিজের ফেসবুক সাইট থাকতে কিন্তু তার স্টোরি পেজ থাকতে কিন্তু সে শেয়ার করেছে। এবং আজকে একটা কথা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের এই PB Universe Movie Review তরফে চ্যানেল থাকতে কিন্তু Khadaan নিয়ে কিন্তু এবার আলাদাই একটা উৎসবে কিন্তু আমরা মেতে উঠব। সেটা আপনারা কিন্তু টেক্কাতে দেখেছিলেন যে কি লেভেলে ছোট্ট থাকতে ছোট্ট যেদিন টেক্কা সিনেমাটা মুক্তি পেয়েছিল প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। এবং আজকে থাকতে আপনারা দেখছেন Khadaan নিয়ে কিন্তু আজকে আমি কিন্তু বেশি করে কিন্তু আপনাদের কাছে কিন্তু আপডেটগুলো নিয়ে আসছি। সেই রকমই বলবো, এই যে আজকে যে আর একটা পোস্টার আপনারা কি একটুখানি কি খেয়াল করে দেখেছেন যে এই যে আর মাত্র 30 দিন বাকি রয়েছে, সেখানে দেবের যে ক্যারেক্টার যে পোস্টারটা যেটা দিয়েছে, জাস্ট একটুখানি ভেবে দেখুন, আমরা এই লুকটা কিন্তু আমরা দেখেছি। এই যে দেবের যে লুকটা, এই লুকটা কিন্তু আমরা টিজারে দেখেছি বা এমনি সময় যে অনেকগুলো পোস্টার বেরিয়েছে, দু তিনটে মতন পোস্টার বেরিয়েছিল, সেই পোস্টারও আমরা দেখেছি। কিন্তু একবার ভেবে দেখুন, গুরু যেভাবে বসে রয়েছে কুড়ুলের উপরে হাত দিয়ে, ভাই জাস্ট ইমাজিন করো যে এইটা দেখতে কেমন লাগছে। সকালবেলা এইরকম একটা টিজার আমাদের কাছে এনেছে, সেখানে বাবাদের মানে এই যে লুকটা এটাই ছিল যেখানে দেবদার বিয়ে হচ্ছে, সেটা তো আলাদা একটা, আমরা আলাদা একটা মস্তিতে মানে আছি এখনো পর্যন্ত। কিন্তু ভেবে দেখো এই যে লুকটা এসেছে, এটা কিন্তু একটা পুরোপুরি কিন্তু একটা আলট্রা প্রো ম্যাক্স লেভেলের কিন্তু লুক ভাই দেবদা কিন্তু দিচ্ছে, একদম আগুন ঝলসানো লুক। তো সেখান থাকতে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে 20 তারিখে, ডিসেম্বর মাসে 20 তারিখে কি হতে চলেছে একবার ভাবো। সুনামি কাকে বলে জানো তো? সুনামি আসবে না, প্রলয়, প্রলয়, ঝড়, ঝড়ও আসবে না, প্রলয় আসবে, প্রলয়, Khadaanের প্রলয় আসবে। যে দর্শকরা একটা সিনেমা হলেতে, এইটুকু বলছি দেখো, মাল্টিপ্লেক্সে এই সিনেমাটাকে নিয়ে কতটা উদযাপন হবে বলতে পারবো না, কিন্তু সিঙ্গেল স্ক্রিন ভাই কাঁপাবে, কাঁপাবে। সেটা আপনি নবীনা থাকতে বলুন, মিত্রা থাকতে বলুন, সরি মিত্রা না, মিনার থাকতে বলুন, এই সিনেমা হলগুলো থাকতে বলুন বা বিজলি থাকতে বলুন না কেন, এগুলো ভাই কাঁপাবে, কাঁপাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, দেবদার আজকে থাকতে আনন্দে আমরা মাতবো, সেরকম তোমরাও কিন্তু তোমাদেরকে কিন্তু আনন্দে মাততে হবে। এই জন্য কি করতে হবে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.